এই মুহূর্তে দেখবেন টুপিওয়ালার সংখ্যাও বাড়বে। আমাদেরকে যারা বলে ধর্ম ব্যবসায়ী, আমি তো বলি ওদের চাইতে ধর্ম ব্যবসায়ী আর কেউ হতে পারে না। কারণ ওরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ধর্মকে হাতিয়ার হিসেবে আমাদের সামনে পেশ করে। আমরা এর আগে এর আগে আপনারা একটা ভিডিও দেখেছেন কিনা আমি জানি না, আমার চোখে পড়েছিল একজন নেতাকর্মী, হয়তো মন্ত্রী বা এমপি যে কোনো একজন, বক্তব্য দিচ্ছে দিচ্ছে দিতে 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 হঠাৎ করে তার প্যান্ট খুলে গেছে। আরেকজন টান দিয়ে তার প্যান্ট উঠাইতেছে, বলতেছে স্যারের প্যান্ট খুলে গেছে। স্যারের নিজেরও হুঁশ নাই স্যারের যে প্যান্ট খুলছে। আজীব হাল, একটা মানুষ যে তার নিজের প্যান্টের দায়িত্ব নিতে পারে না, সে জনগণের দায়িত্ব কিভাবে নেবে? আর যুবকদের হাতে ক্ষমতা দিয়ে দেন। বাংলাদেশের নতুন চব্বিশের যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এটা কোনো মুরব্বীদের মাধ্যমে হয় নাই, এটা দেশের কোন রাজনৈতিক নেতাদের মাধ্যমে হয় নাই, বাংলার আপামর ছাত্র জনতার মাধ্যমে হয়েছে। এই জনগণ, বাংলাদেশের যুব সমাজ যদি আবারও এদেশকে পরিচালনা করার জন্য ঐক্যবদ্ধ হয়, এদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি সবকিছু দূর করতে এক মাসের বেশি ব্যবধান লাগবে না। ভাঙে পরি ইনসান, মানুষ, পুরুষ হোক নারী হোক, যা কিছু হোক, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের বংশ পরিচয় দিয়েছেন, যেটা আমাদের আছে, আপনাদেরও আছে। কেউ ভুইয়া বংশের, কেউ খান বংশের, কেউ ওই বংশের, কেউ সেই বংশের। দেখা এলাকার ভিতরে কেউ কারোর সঙ্গে দেখা হইলেই এ কথা বলতে চায়, তুই আমার চিনোস আমি কোন বংশের? এক কোন বংশের? আমি অমুক বংশের। আমার চিনোস আমি কোন দলের? আমি অমুক দলের। ওই দলের নাম বলে সে ভয় ভীতি সৃষ্টি করার একটা চক্রান্ত করে। যে দলের নাম বললে ভয় পাবে। আগে একটা দলের নাম বললে ভয় পাইতো, এখন সেই দলে কেউ পাত্তাও দেয় না, এখন ভিন্ন দল আসতেছে ভয় দেখানোর জন্য, তো আমি অমুক দলের। এইটা তো অহংকারের জন্য না, এটা পরিচয় হওয়ার জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরিচয় হওয়ার জন্য আমি এগুলো দিয়েছি, লেকিন আল্লাহর কাছে দামি কে? যে বংশীয় দিক থেকে বড় সে, যে সম্পদের দিক থেকে বড় সে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহ পাক ওই বান্দাকে সবচাইতে দামি বানাবেন, নিশ্চয়ই ওই বান্দার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি যে বান্দার তাকওয়ার গভীরতা যত বেশি। অর্থাৎ আল্লাহ পাক বলেন, যার তাকওয়া যত বেশি আল্লাহ পাকের কাছে সম্মানিত সে তত বেশি। আর এদেশের সমস্ত ওলামা একরাম যারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পাওয়ার ক্ষেত্রে সবচাইতে এগিয়ে হচ্ছে ওলামা একরাম। সন্দেহ আছে আপনাদের? সন্দেহ আছে আপনাদের? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট কোরআনেও বলেছেন, হ্যাঁ নিশ্চয়ই ওলামা একরামরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় পায়।
আর তাকওয়ার দিক থেকে আলেমদের ভিতরেই তাকওয়া থাকে বেশি। হ্যাঁ, সাময়িক সময় দেখা যায় ও তো এই কাজ করতেছে সেই কাজ করতেছে, কিন্তু না, দিন শেষে রাত শেষে ওই ওলামা একরাম যেভাবে তাহাজ্জুদের যায় নামাজে বসে থাকে, আপনি আমি সারাদিন চাপা মারতে পারবো, কিন্তু তাহাজ্জুদ কয় রাকাত পড়তে হয় সেটাও জানি না। আমরা অতীতে এই সবকগুলো শুনেছি, এই চাপাবাজিগুলো দেখেছি, যে আমরা মঞ্চে উঠে উঠে আমাদের নেতাকর্মীদেরকে দেখেছি এই কথা বলতে যে আমি আশি রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করি। কি আপনারা দেখেন নাই? ভাই মাইকটা খুব খারাপ সার্ভিস দিচ্ছে, একটু ভালো করেন। আমরা অতীতে দেখেছি এই কথা বলতে যে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, তাও কয় রাকাত? আশি রাকাত। আমরা এভাবেও বলতে দেখেছি যে আমরা ঘুম থেকে উঠার সাথে সাথে কোরআন আর তাসবির দিকে যায় নামাজের দিকে নজর দেই। দেখছেন না আপনারা? বলতে শুনেন নাই আপনারা? ঘুম থেকে উঠেই যায় নামাজের দিকে নজর, ঘুম থেকে উঠেই কোরআনের দিকে নজর। কত বড় বুজুর্গ হলে তারপরে সে ঘুম থেকে ওঠার সাথে সাথে মোবাইলও দেখে না, আল্লাহর কোরআনের দিকে দেখে, যায় নামাজের দিকে দেখে। এত বড় বুজুর্গ যদি এদেশের ক্ষমতায় থাকতো, ষোলোটা বছর যদি পরিচালনা করে এদেশের ক্ষমতায় কোনো বুজুর্গ, তো ওই বুজুর্গরে তো কেউ এখান থেকে দাবরানি দিয়ে ওপারে পাঠানোর কথা নয়, তারা তো বাংলাদেশে বেঁধে রাখার কথা ছিল। যদি এত বড় বুজুর্গ সে হইতই। এভাবে যদি আরো কোনো বুজুর্গ আসে যারা শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে মাথায় টুপি আর দাড়ি লাগায়, মনে রাখবেন এতদিন নামাজি দেখেন নাই, কিন্তু মনোনয়ন যখন ঘোষণা হয়ে গেল অথবা রাজনীতির একটা ইমেজ চলে আসছে, এই মুহূর্তে আপনারা দেখবেন নামাজি সংখ্যাও বাড়তেছে, এই মুহূর্তে দেখবেন টুপিওয়ালার সংখ্যাও বাড়বে। আমাদেরকে যারা বলে ধর্ম ব্যবসায়ী, আমি তো বলি ওদের চাইতে ধর্ম ব্যবসায়ী আর কেউ হতে পারে না, কারণ ওরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ধর্মকে হাতিয়ার হিসেবে আমাদের সামনে পেশ করে। এজন্য আল্লাহ পাক বলেন দল পরিচয় বড় নয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে তাকওয়াবান সে যে আল্লাহর কাছে দামি, সে সবচেয়ে বড় তাকওয়াবান, আর যে বাড়ি বেশি তাকওয়াবান সে আল্লাহ পাকের কাছে দামি। আর এই মানুষের ভিতরে সবচাইতে যুবকরা হচ্ছে দামি আল্লাহর কাছে। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ, আল্লাহ পাক সাত প্রকার মানুষকে কিয়ামতের কঠিন দিনে আরশের নিচে আল্লাহ পাক ছায়া দান করবেন। এর ভিতরে অন্যতম একদল থাকবে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক প্রকার যুবক থাকবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে আল্লাহ তাদেরকে কোলে করে সুন্দর করে বসায় দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এই যে যুবক যারা আছেন, প্রত্যেকটা যুবক সমাজ পরিবর্তনের জন্য যুবকরা যদি স্ট্রং হয়ে যায়, এ সমাজ পরিবর্তন করতে বেশি সময় লাগবে না।
যুবকরা যদি ঠিক হয়ে যায়, আমরা এর আগে এর আগে আপনারা একটা ভিডিও দেখেছেন কিনা আমি জানি না, আমার চোখে পড়েছিল একজন নেতাকর্মী, হয়তো মন্ত্রী বা এমপি যে কোনো একজন, বক্তব্য দিচ্ছে দিচ্ছে দিতে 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 হঠাৎ করে তার প্যান্ট খুলে গেছে। আরেকজন টান দিয়ে তার প্যান্ট উঠাইতেছে, বলতেছে স্যারের প্যান্ট খুলে গেছে। স্যারের নিজেরও হুঁশ নাই স্যারের যে প্যান্ট খুলছে। আজীব হাল, একটা মানুষ যে তার নিজের প্যান্টের দায়িত্ব নিতে পারে না, সে জনগণের দায়িত্ব কিভাবে নেবে? আর যুবকদের হাতে ক্ষমতা দিয়ে দেন। বাংলাদেশের নতুন চব্বিশের যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এটা কোনো মুরব্বীদের মাধ্যমে হয় নাই, এটা দেশের কোন রাজনৈতিক নেতাদের মাধ্যমে হয় নাই, বাংলার আপামর ছাত্র জনতার মাধ্যমে হয়েছে। এই জনগণ, বাংলাদেশের যুব সমাজ যদি আবারও এদেশকে পরিচালনা করার জন্য ঐক্যবদ্ধ হয়, এদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি সবকিছু দূর করতে এক মাসের বেশি ব্যবধান লাগবে না।
সঙ্গে পরিচয়।